মহেশতলায় বেহাল নিকাশি, রাস্তায় হাঁটু সমান জল, প্রতিবাদে বাঁশ বেঁধে পথ অবরোধ, দ্রুত ব্যবস্থার আশ্বাস পুরমাতার। এদিকে মূল্যবৃদ্ধির উত্তাপ পুড়ছে আম আদমির পকেট। সবজির আগুন দামে রাশ টানতে আমতলা বাজারে পুলিশ নিয়ে টাস্ক ফোর্স। ক্রেতাদের থেকে দামের হদিশ নিলেন মহকুমা শাসক সহ প্রশাসনিক কর্তারা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কয়ালপাড়া এলাকায় নিকাশি নালার বেহাল দশার কারণে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। প্রায় তিন মাস ধরে জল যন্ত্রণার চরম দুর্ভোগে বাসিন্দারা আজ বাধ্য হয়ে কয়ালপাড়ার রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ ও বিক্ষোভ দেখান তারা। স্থানীয়দের অভিযোগ, প্রায় তিন মাস ধরে জমে রয়েছে রাস্তার উপরে হাঁটুর সমান জল। নোংরা জল ঘেঁটেই করতে হয় সমস্ত কাজ। রাস্তা না পুকুর বোঝা দায়। রাস্তায় জল জমার দরুন বাইক ও সাইকেল থেকে পড়ে আহত হচ্ছেন নিত্যযাত্রীরা। তাই বাধ্য হয়ে রাস্তা অবরোধের পথ বেছে নিলেন স্থানীয়রা। কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা চক্রবর্তী জানান, এটা শুধু এই ওয়ার্ড নয়, পুরো মহেশতলারই সমস্যা। মানুষের সমস্যার কথা স্বীকার করে তার যুক্তি, বড় খাল পরিষ্কার না হওয়ার কারণে ছোট খালের জল বেরোতে পারছে না। খুব শিগগিরই আবার খাল সংস্কার হবে বলে জানান পুরমাতা।
আমাদের দাবি হচ্ছে এই রাস্তাতে সব স্কুলের বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, দীর্ঘদিন এই গাড়ি যাচ্ছে ডিস্টার্বে, সে গাড়ি সকার ফকার ভেঙে যাচ্ছে। তো আমাদের দীর্ঘদিন বাড়িতে দেখছি জল ঢুকে যাচ্ছে, জলটা জমে আছে তিন মাস, তিন মাস হয়ে গেছে, ভোটের আগে থেকে জলটা জমে আছে। তো তারপর থেকে নি ভোটের সময় আশ্বাস দিয়েছিল যে খুব তাড়াতাড়ি আমরা শীঘ্রই যে জল নিকাশি ব্যবস্থাটা ঠিক করব। তো আজও পর্যন্ত কোনো খবরই নেই। তো এই কারণে আমরা এটাকে অবরোধ করেছি। অবরোধ এখন যতদিন না এই সমস্যাটা মিটছে মিটছে ততক্ষণ আমরা চালিয়ে যাব।
তিন তিন মাস কাউন্সিলর পাড়ায় ঢোকে না, বলে ভোট দাও, আমাদের বাড়িতে এলো, বলে দিদিরা ভোট দেবে, রাস্তা করে দেবো। কই দিদি দাদাদের আর দেখা পাইনি, রাস্তা করে দেয়নি। দশ বছর হয়ে গেল, আমাদের এখানে ড্রেন ডুবে গেছে, তো ড্রেন নেই, খাল নেই বলে তো আমাদের এই অবস্থা। আমাদের কেউ গ্যারাজি করে না, কেউ দেখে না।
দেখুন, এই পথ অবরোধ আমরা বাধ্য হয়ে করেছি। এইটা বিগত দশ বারো বছর ধরে এই এলাকা, এই এই রাস্তাটায় একদিন বৃষ্টি হলে জল জমে। আগে আগে তিন চার দিন রাত্রে যখন ভারী বৃষ্টি হতো, তিন চার দিন হলে তবে একটা রাস্তায় জমছে। হ্যাঁ, একদিন যদি রাত্রে দু ঘন্টা বৃষ্টি হয়, সকালবেলাটা হাঁটু পর্যন্ত জল জমায়। মানে এখানে নিকাশি ব্যবস্থা একদম পুরো ভেঙে পড়েছে। এখানকার নেতারা রোজই এই রাস্তাতে যাচ্ছে, তারা নিজেরাও দেখতে পাচ্ছে, তারা নিজেরাও গাড়ি নিয়ে পড়েছে, কিন্তু তাদের নিজস্ব কোনো উদ্যোগ নেই যে আমরা কাউন্সিলরকে বলি রাস্তা ঠিক করার ব্যবস্থা করি, বা কাউন্সিলর কোনোদিন এসে বলেনি যে ঠিক আছে এটা।
আপনারা কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলর তো রোজই যায়, এখানকার নেতারা সবই বলছে। আমরা যদি একটু ছবি টবি তোলার ব্যবস্থা করি, একটু এই নিয়ে আলোচনা করি, ওদের কর্মীরা ছবি তোলে আমাদের লোকেদের, যে ছবি তুলে নেতাকে পাঠাবে, কাউন্সিলরকে পাঠাবে, ভয় দেখানোর চেষ্টা করে যাতে না মানুষ এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। কিন্তু মানুষের একটা সহ্যের একটা সীমা আছে।
না,
প্রতিবাদের কোনো কথা হয়নি। আমাদের খবরাখবর অনেকভাবে পাঠানো হয়েছে, উনি দেখতে পাচ্ছে।
কাউন্সিলর এখানে খবরই রাখে
খবর রাখে না এখানে,
খবর রাখে না। এখানে যদি একটা কথা, একটা লোকের যদি বাড়িতে যদি একটা ঢালাই পড়ে সঙ্গে সঙ্গে খবর চলে যায়, এটা কি দেখতে পায় না উনি?
কুড়ি নম্বর ওয়ার্ডের বেশিরভাগ জায়গায় জলমগ্ন। শুধু কুড়ি নম্বর ওয়ার্ড নয়, সারা মহেশতলায় জলমগ্ন। কিছু মানুষ সেটাকে একটু বেশি দেখাচ্ছে, বলছে অভিযোগ হচ্ছে যাদের ওরা বেশি কষ্ট পাচ্ছে, তা নয়। মানুষ যদি কষ্ট পায় অভিযোগ জানানো তাদের অধিকার আছে। বৃহস্পতিবার আমাদের সিআইসি মিটিং ছিল, আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, দাদা খুব খারাপ অবস্থা, মানুষ পড়ে যাচ্ছে এবং বাচ্চারা স্কুল কলেজ যেতে পারছে না। দাদা তখন ব্যক্তিগত উদ্যোগ নিয়েই ইঞ্জিনিয়ারদের বললেন, দেখুন ওই ব্যাপারটা কিভাবে কি করা যায়। বলতে উনি একটা সিদ্ধান্ত দিলেন, সেই হিসাবে কালকে ইঞ্জিনিয়ার সাহেব এসছিলেন। আসার পরেই দাদা সমস্ত কিছু ঠিকঠাক করে নিলেন কীভাবে কাজটা শুরু হবে। কাজ বললেই তো শুরু হয় না, কন্ট্রাক্টর আছে, লেবার আছে, কীভাবে কীভাবে কাজ করতে হবে। এবার সেইভাবে কাজ যখন শুরু হবে তার আগেই যখন কেউ বসে পড়লো ধর্মঘট করতে, তার মানে জানতে হবে ব্যাপারটা, যেহেতু জানে সবাই জানে, ওরা আর কি বা যেগুলো যে খাল পরিষ্কার হবে তার আগেই বসলো, এতদিন বসেনি, তার আগেই বসলো। তারা দেখাতে চাইছে যে দেখো আমরা যেহেতু ধর্মঘটে বসছি, আমরা ধর্নায় বসছি, এবং আসতে দিনে যখন এই কাজ শুরু হবে, খাল পরিষ্কারের কাজ শুরু হবে, বলবে যে এটা আমরা যেহেতু ধর্না দিয়েছি এই কারণেই হয়েছে, কাউন্সিলর কোনো উদ্যোগ নেয়নি, তা নয়। গড়িগোবদা খাল যতদিন না পরিষ্কার হবে, এটা জলটার আউটফল কোথায় হবে? জলটা যদি কোথাও গিয়ে না পড়ে তাহলে জলটা কোথায় যাবে? আমরা যেখানে যেখানে জল ফেলার ব্যবস্থা আছে সেখানে আমরা পাম্প মেশিনও চালিয়েছি, কিন্তু খাল পরিষ্কার আগে দরকার, যেটা আমরা দাদাকেও বলেছি এবং খাল গড়িগোবদা খাল পরিষ্কার কথাও উঠেছে। এটা একুশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছে তাকে এই দায়িত্ব দেওয়া আছে, আগামী দিনে উনি করবেন, খুব শিগগিরই উনি কাজ শুরু করবেন। গড়িগোবদা খাল যতদিন না ভালোভাবে পরিষ্কার হবে, এর জন্য পঁচিশ নম্বরকে ছাব্বিশ নম্বরকে উদ্যোগও নিতে হবে। গড়িগোবদা খাল পরিষ্কার হলে সমস্ত জল চলে যাবে, এটা আমি একদম হলফ করে বলতে।
আগুন দামে রাশ টানতে বাজারে বাজারে আকস্মিক হানাদারি চালাচ্ছে প্রশাসন। আজ বিষ্ণুপুরের আমতলা কৃষক বাজারে আলিপুরের মহকুমা শাসকের নেতৃত্বে পরিদর্শনে যান টাস্ক ফোর্সের সদস্যরা। সরেজমিনে সবজির দর খতিয়ে দেখতে এদিন কৃষক বাজার পরিদর্শন করেন আলিপুর সদরের মহকুমা শাসক। আনাজ বিক্রেতাদের সাথে কথা বলেন তিনি। কোন সবজির কত দাম সেই বিষয়ে খোঁজ খবরও নেন টাস্ক ফোর্সের সদস্যরা। সঙ্গে ছিলেন বিষ্ণুপুর দু নম্বর ব্লকের বিডিও এবং বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। পাশাপাশি এদিন আমতলা বাজারেও গেলেন মহকুমা শাসক। এখানেও সবজি বিক্রেতাদের থেকে সবজির দামের খোঁজ খবর নিলেন প্রশাসনিক কর্তারা। প্রসঙ্গত, সরকারের সুফল বাংলা স্টলগুলিতেও বর্তমান বাজার দরের থেকে তুলনায় একটু কম দামেই শাকসবজি ও আনাজ বিক্রির পদক্ষেপ নিয়েছে সরকার। কিন্তু প্রশ্ন উঠছে, এক শ্রেণীর দালাল ও অসাধু ব্যবসায়ীদের হাত থেকে ছাপোষা গেরস্থের হেসেল বাঁচাতে আদৌ কতটা সফল হবে প্রশাসন?
এটা আমাদের একটা রেগুলার ভিজিটেরই অংশ হিসাবে আমরা করলাম।
যাতে রিটেল মার্কেট এবং অ্যাকচুয়ালি যারা মার্কেট থেকে যারা কিনছে আর কি, তাদের মধ্যে যাতে একটা দামের সামঞ্জস্য থাকে। এই ভিজিটটা আমরা ক্রমাগত করতে থাকবো যাতে করে এই ডিফারেন্সটা না থাকে আর কি, মানুষজনের যাতে অ্যাকচুয়াল দামে জিনিসপত্র পায় সেটার জন্য আমরা রেগুলার ভিজিট করব। আমাদের সঙ্গে আমাদের এগ্রিকালচার দপ্তর, মেট্রোলজি দপ্তর সমস্ত রয়েছে, ও আমরা আবার ভিজিট করব আমরা, যাতে করে মানুষের সুবিধা থাকে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও আমতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।